সুন্দরবনের দুবলার চরে রাস পূজা ও পুণ্য স্নান করার জন্য যাত্রা শুরু করেছেন পুণ্যার্থীরা। সকাল নটার দিকে বন বিভাগের বাগেরহাট, Khulna, সাতক্ষীরা রেঞ্জের বিভিন্ন স্টেশন থেকে অনুমতি নিয়ে যাত্রা শুরু করেন তারা। কোস্টগার্ডের কর্মকর্তারা জানান, যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে কোস্টগার্ড নিয়মিত টহল পরিচালনা করছে এবং ডুবুরি দল যে কোনো জরুরি অবস্থা মোকাবেলায় প্রস্তুত রয়েছে। আগামীকাল বিকেলে দুবলার চরে রাস পূজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। পরদিন ভোরে পুণ্য স্নান করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন পুণ্যার্থীরা। প্রতি বছর এই রাস পূজা ও স্নানে অংশ নিতে ত্রিশ হাজারেরও বেশি পুণ্যার্থী জড়ো হয় দুবলার চরে।
কোস্টগার্ড আমাদের শুরু থেকেই এই রাসমেলার যে নিরাপত্তা বিষয়গুলো আছে এগুলো আমরা খুব ইন্টেন্সিভলি দিয়ে থাকি এবং দুবলাচরে আমাদের সেখানে একটি স্টেশন আছে, that is camp বলতে পারেন, আমরা সবসময় লোক থাকে আমাদের। এবং রাসমেলা উপলক্ষে আমরা এখানে আরও আমাদের ট্রুপস দিয়ে ইন্টেন্সিফাই করেছি সিকিউরিটি।